মানে জাতমানের তিনটা গরু, একটা মুন্ডি আছে, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, বুল্ড আমেরিকান বুল জাক বলা হয় আর কি।
এক
এ grade, A grade সবচেয়ে ভালো কথা যে এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডটা বাচ্চা অরিজিনাল, একবারে অরিজিনাল বাচ্চা।
খুবই high quality collection, এ গ্রেডের বাচ্চা,
এ গ্রেডের তিনটা আমেরিকান বীজের বাচ্চা, একটা মুন্ডি আর হচ্ছে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই হাই কোয়ালিটি।
সবচেয়ে উন্নত মানের জাতমানের গরু, হাই কোয়ালিটি। এর উপরে কোয়ালিটি হয় না।
দাম কেমন থাকবে কাকা?
হ্যাঁ, এরপর আর কোয়ালিটি তিনটা জোড়ায় একদম থাকবে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
তিন লক্ষ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, পাঁচ হাজার কম নিব, চল্লিশ যান।
পাঁচ হাজার কম নেবেন চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ যান।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ রাখছে।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
গরু নাই, গরু সবই আমার গরু তো থাকে না।
আপনার তো গরু থাকেই না, বিক্রি হয়ে যায়।
না, তিনটা গরু আছে, তিনটা, একটা মুন্ডি দেখাবো আর দুইটা আমেরিকান বীজের, তিনটাই আমেরিকান বীজের এডিয়ালের বাচ্চা।
মাত্র তিনটা গরু আছে। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
চলছে, আল্লাহ ডাল ভাত খাওয়া চলা নিচ্ছে। সব কথার এক কথা, শীতের মৌসুম, অল্প কিছু অল্প বেচতেছি আর কি, ডাল ভাতকে আল্লাহ চলা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অনুকূলা হাট, বিখ্যাত হাটের পূর্ব পাশে। এক মিনিট লাগবে, আমার নামে পুরো একটা মোড় আছে, মোড়ে পুরো আসি দেখি শুনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে।
তো কাকা গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখা, অবশ্যই দেখা।
কাকা সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা, এডিয়াল আমেরিকান বীজের।
এডিএল আমেরিকান বীজের বাচ্চা,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি কোন
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ঝুটি মুন্ডি,
একবার মুন্ডি, ঝুটি মুন্ডি আর কান কট অরিজিনাল মুন্ডি।
কান তো একেবারে ছোট ছোট কান, মাশাআল্লাহ, বড়ই পাতার মতো।
বড়োর পাতার অত খাওয়া দেখেছেন, খাওয়া দেখে খাওয়া দেখেছেন, ভারী মাজার বাট দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
মাজাটাও তো অনেক ভারী গরুটার, মাশাআল্লাহ।
হাই রিকোট দুধের।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দেখেন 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 দেখান আগে যে কি জিনিস দেখান, দেখা দেখ দেখান একবার।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। গরু গরুটা তো অনেক শান্ত একটা গরু,
এডিয়াল কাক কয়, এডিয়াল মানেই শান্ত, ভারী মাজা এডিয়াল মানেই শান্ত গরু।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার, মাশাআল্লাহ। অনেক ভালো একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ, খুব উন্নত, বারো প্লাস, বারো প্লাস, হ্যাঁ বারো প্লাস।
বয়সটা কেমন কাকা এটার? বারো প্লাস, বারো প্লাস মুন্ডি বাচ্চা, নাভি কম্বল কিচ্ছু নাই,
এ দেখ লাভি কম্বল কিছু নাই, খুরসুদ্দি সাদা, ঠোঁটো গোলাপি আছে,
মাশাআল্লাহ। অনেক ভালো জাতের একটা বাচ্চা কাকা।
একবার অরিজিনাল। সবচেয়ে জাতমানের গরু হবে, সবচেয়ে উন্নত মানের জাতের গরু, মানসম্মত।
কাকা দামটা কেমন রাখ দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লাখ ষোলো হাজার, এক সস্তা,
এক লক্ষ ষোলো হাজার। দরদাম করা যাবে।
যৎ সামান্য সম্মারি, আমার কিছু না।
দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এডিয়াল আমেরিকান বীজের,
আমেরিকান বীজের বাচ্চা, এডিএল এর বাচ্চা, মাশাআল্লাহ, খুবই
এডিয়ালের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, কান কতটুকু দেখেন, মাথা ঠোঁট গোলাপি, পায়ের আর বোল্ট হয়ে গেছে, দুধ বেশি গেলে বল্ট হয়, আমেরিকান বোল্ট বলা হয়।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, লম্বা চূড়া তো অনেক গরুটা,
হ্যাঁ দেখেন, দেখার হ্যাঁ লম্বা চড়া আছে মানে, আর দেখেন দুধ খাওয়া হয়েছে কি, আর রসুনের সোচার মতো চামড়া এরম বাড়ি দিয়ে দেখবেন।
মাশাআল্লাহ। মাথাটা তো খুবই সুন্দর, ছোট ছোট শিং।
খুব সুন্দর মাথা, খুবই সুন্দর শিং, বয়সটা বারো প্লাস।
বয়সটা কেমন এটার? বারো প্লাস।
হ্যাঁ
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো বাঁট কাকে বলে দেখা, এই হ্যাঁ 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 সেই মাঠ দেখানোর মতন, মাঠ দেখার মতন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে কাকা। হুম, অনেক ভালো আসছে বাটগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ ওই সাইডে থেকে
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান কিন্তু অনেক ভালো কাকা,
খাওয়া সবচেয়ে উন্নত মানের জাতমানের গরু হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, আমেরিকান বীজের আমেরিকান।
অনেক ভালো জাতের গরু। কাকা দামটা কেমন থাকবে এটার?
এটার দাম এক লাখ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। দরদাম করা যাবে,
আমার কিছু না, সম্মানীজনক আমার এখানে।
সম্মানই করা যাবে, আহামরি কিছু না।
হ্যাঁ সম্মানী না, আমার কিছু না।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
খাওয়া দেখ, হ্যাঁ দেখান দেখান।
কাকা পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা, আমেরিকান বীজের এডিয়ালের বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল যাক কয় আমেরিকান বীজের।
মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন?
এটা বারো প্লাস, বারো প্লাস মাইনাস যে তিনটাই আমেরিকান বুল বলা হয়, এত দুধ খাইছে, তিনটা আমি লডেও দিব।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরু মাশাআল্লাহ, বারো মাস প্লাস,
হ্যাঁ হ্যাঁ বারো, হ্যাঁ বারো মাস প্লাস। আর তলা দেখলে মাথা খারাপ হয় না।
খুব খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ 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 দেখেন আগে তলা কাক কয় দেখেন, হ্যাঁ তলা দেখেন আগে,
তলাটা বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ মাথা খারাপ হয়ে যেতে হবে তলা দেখলে।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। মাথাটা দর্শক আপনারা,
আর খাওয়া দেখেন, মাথা কতটুকু কবিতর মাথা, নাভি কম্বল কিচ্ছু পাবেন না। এই গরুর গল্প করবার তিনটা গরু এই গ্রেডের সবচেয়ে উন্নত মানের জাতমানের গরু তিনটাই ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে কাকা এটার?
এটার দাম এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দেখান দেখান।
কাকা দরদাম করা যাবে?
আলোচনা সাপেক্ষে সম্মানীজনক, আমার কিছু আমার এখানে হয় না, সম্মানীজনক।
সম্মানী স্যার, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
হ্যাঁ সম্মানীজনক না, আমার এখানে দরদাম তো হয় না, আমার এখানে সম্মানী, আমি দাম বেশি চাই না। তো এগুলো এক লাখ পঁচিশ তিরিশ ছিল এ গ্রেডের বাচ্চা, এই গ্রেডে বুল্ট, আমেরিকান বুল্ট বলা হয় এগুলা, আমেরিকান বীজের বাচ্চা এগুলা, হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল যাক বলা হয়, অরিজিনাল এডিয়াল বীজ তৈরির বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা, বাজারটা কমা এখন একটু মাশাআল্লাহ। তো কাকা আজকে তো এই পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে এই পর্যন্ত তিনটা করে লডে দেখেন, আমি লডেও একটা দাম বলে দেবো।
তিনটা লটে নিলে দামটা কেমন পড়বে?
হ্যাঁ তিনটা লডে নিলে দাম, তিনটা যদি লডে লাই কেউ তিন লাখ চল্লিশ দাম দিব, চল্লিশ হাজার দাম দিব।
তিন লক্ষ চল্লিশ। দরদাম করা যাবে?
আমি সম্মানিত, আমার কিছু না সম্মানীজনক করে দিব আমি আর কি ইনশাল্লাহ।
সম্মানীজন। কাকা ঠিকানাটা
ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অনেকগুলো বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশে এক মিনিট লাগবে কামালের মোড়। আমার মোড়ে পুরো আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো কাকা,
সবচেয়ে উত্তম গরু। আবার আমার গরু তো প্রতি সপ্তাহের গরু কোনোদিনই থাকে না, আজকে দিলে কালকে আর ইনশাল্লাহ আশা করি যে আল্লাহর রহমত থাকবে না। সবচেয়ে ভালো জিনিস আমি সংগ্রহ করি, বিক্রয় করি।
সব থেকে ভালো জিনিস।
যা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করলে অত্যন্ত ভালো।
তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শকদের প্রতি হাজার হাজার সালাম রইল।